আসসালামু আলাইকুম my to family, welcome house wife cooking recipe চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গলদা চিংড়ির ভুনা রেসিপি। তো একদম নতুন পদ্ধতিও বলতে পারেন বা সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলেছি গলদা চিংড়ির এই ভুনা রেসিপিটি। দেখতে হলে ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গলদা চিংড়ির ভুনা বানানোর জন্য এখানে আমি চিংড়িগুলি নিয়ে নিয়েছি। এবার ভালো করে বানিয়ে ওয়াশ করে নেব। দেখতেই পাচ্ছেন গলদা চিংড়ি কতটাই বড় বড় ধরনের চিংড়ি, খুব টাটকা চিংড়ি। এইভাবে একবার আপনারা গরম বানিয়ে ফেলবেন ভুনা, তাহলে গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে আর দেখেই জিভে জল এসে যাবে। ফার্স্ট আমি চিংড়িগুলি খুব সুন্দর করে বানিয়ে নেব। আমি একটি চিংড়ি আপনাদের সাথে তুলেও শেয়ার করলাম। এখানে চিংড়িগুলি খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছে, মানে চিংড়ির যে খোসা তা আমরা ভালো করে ছাড়িয়ে নিলাম এবং ভালো করে সুর দ্বারা কেটে নিয়েছি। এবার লবণ ও হলুদ মাখিয়ে হালকা ফ্রাই করে নেব। এখানে ফ্রাইয়ের বদলে সামান্য যদি জল দিয়ে সিদ্ধ করতে চান তাও করতে পারেন, কিন্তু আমি এখানে হালকা ফ্রাই করে নেব। আর কোনো মশলা অ্যাড করব না, শুধুমাত্র লবণ ও হলুদ দিয়ে। আমি খুব জুম করে আপনাদের সাথে চিংড়ি মাছটি শেয়ার করছি যাতে আপনারা বুঝতে পারেন কতটা টাটকা। ফ্রাই প্যানের মধ্যে আমি সামান্য তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে চিংড়িগুলি জাস্ট এপিট ওপিট করে নেব, বেশি ফ্রাই করব না, তাহলে একটি গন্ধ ছাড়তে পারে। তারপর ভুনা বানানোর জন্য কড়াইয়ে সরিষের তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটি শুকনো লঙ্কা ও তেজপাতার ফোড়ন দিলাম। তার মধ্যে ম্যাক্সিমাম 500 গ্রাম মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কারণ এখানে পেঁয়াজটি খুব বেশি লাগবে, যতটা চিংড়ি তার ডবল পেঁয়াজ লাগবে। পেঁয়াজটি ব্রাউন কালার হয়ে যাওয়ার পর আদা বাটা দিয়ে দিলাম। এখানে 1 চামচ মতো আদা ও রসুন বাটা দেওয়ার পর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো ও জিরের গুঁড়ো। আপনারা যদি চান জিরে বাটা দিলে আরও স্বাদ বেশি ভালো লাগবে। তো এখানে ম্যাক্সিমাম 10 মিনিট মতো মশলাগুলো ভুনতে থাকবো, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দেখতেই পাচ্ছেন এখনও মশলা থেকে তেল ছাড়েনি, এখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই দেখুন, দেখে বুঝতে পারছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তারপর এটির মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ম্যাক্সিমাম ফের আধা ঘন্টা মতো রেখে দেব, যাতে চিংড়ির ভেতরে মশলাগুলো ঢুকে যায়। এবারে দেখে জিভে জল আসা মতো স্বাদে বানিয়ে ফেললাম চিংড়ি মাছের ভুনা রেসিপিটি। এইভাবে একবার আপনারা গলদা চিংড়ি রেসিপি বানাবেন, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। খুব সুন্দর একটি রেসিপি রেডি হবে। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নতুন ফ্রেন্ড যারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।